শাকিব খানের স্ত্রী অপু বিশ্বাস একথা গণমাধ্যমের সামনে অপু বিশ্বাস তুলে ধরার পর শাকিব খান কয়েকটি গণমাধ্যমে দেয়া তার ইন্টারভিউতে বলেছিলেন, অপু বিশ্বাসের সঙ্গে আর কোনো ছবি করছেন না তিনি। কারণ হিসাবে তিনি বলেন, স্বামী স্ত্রীর ছবি নাকি চলে না। এ কারণে অপু বিশ্বাসও বলেছিলেন, যদি শাকিব খান তার সঙ্গে সিনেমা না করেন তবে নতুন কারোর সঙ্গে অপু বিশ্বাস জুটি বাঁধতে পারেন। যদিও তিনি তা একেবারেই চান না। তিনি মনে করেন শাকিব খানের সঙ্গে তার জুটিকে দর্শক ভালোভাবেই গ্রহণ করবে। আর এবার দেখা গেল শুধু অপু বিশ্বাস না, কয়েকজন পরিচালক প্রযোজকও মনে করছেন ঠিক এমনটাই। এ কারণেই নতুন একটি ছবিতে চুক্তিবদ্ধ হতে যাচ্ছেন অপু বিশ্বাস ও শাকিব খান। যদি তাই হয় তবে বিয়ের খবর প্রকাশের পর এটিই হবে শাকিব অপুর চুক্তিবদ্ধ হওয়া প্রথম ছবি। নাম প্রকাশে অনিচ্ছুক একজন প্রযোজক বলেন, শাকিব খান অপু বিশ্বাস একটি পরীক্ষিত জুটি। এই জুটির ছবি কখনোই একেবারে ফ্লপ যায় না। সিনেমা হলে ভালো ব্যবসা না করলেও ছবির স্যাটেলাইট রাইট এবং মিউজিকের কপিরাইট বিক্রি করে ঠিকই টাকা অনেকটাই উঠে আসে। আর যদি দর্শক ভালোভাবে গ্রহণ করে তাহলে তাদের দোষের কি? আসলেই কিন্তু তাই। বিভিন্ন অনলাইন জরিপ ও সোশ্যাল মিডিয়ায় দর্শকদের কমেন্ট দেখে বোঝা যাচ্ছে শাকিব খান অপু বিশ্বাসের জুটিকে ভালোভাবেই গ্রহণ করবে দর্শক। এদিকে নতুন ছবিটির ব্যাপারে নাকি শাকিব খান ইতিমধ্যে হ্যাঁ বলেছেন। ছয় মাসের মধ্যেই ছবির শুটিং এর কাজ শুরু হতে পারে। ছবির নামধাম এখনো ঠিক হয়নি, তবে এটি অ্যাকশন ঘরানার একটি রোমান্টিক ধাঁচের ছবি হতে পারে। ছবির শুটিং হবে তুরস্কের ইস্তানবুলে, এরপর ঢাকায় এবং মালয়েশিয়াতেও শুটিং হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বেশিরভাগ শুটিংই ইস্তানবুলে হবে বলে জানা যায় বিভিন্ন মাধ্যম থেকে। প্রিয় দর্শক, সম্প্রতি অপু বিশ্বাসকে তার ভক্তরা যে ভালোবাসা দেখিয়েছেন তার উপর ভিত্তি করেই পরিচালক ও প্রযোজকরা শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে আবারও ছবিতে নামতে চাচ্ছেন। তাদের জুটিকে আবারও অসাধারণভাবে দর্শকদের সামনে তুলে ধরতে চাচ্ছেন। আপনাদের চাওয়াকে কেন্দ্র করেই এত বড় ডিসিশনকে আপনারা কোন চোখে দেখছেন তা প্লিজ শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।